স্টুডেন্টদের সামনে প্রধান শিক্ষককে পেটানোর অভিযোগে শেষ পর্যন্ত গ্রেফতার হয়েছেন কাকদ্বীপের তৃণমূল নেতা। স্টুডেন্টদের সামনেই করিডোরে মারতে মারতে প্রধান শিক্ষককে দৌড় করাচ্ছেন তৃণমূল নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনে সিসিটিভি ফুটেজ সামনে আসতেই শোরগোল পড়ে। ঘটনার পর থেকে খোঁজ মিলছিল না তার। নির্যাতিত শিক্ষকের অভিযোগের ভিত্তিতে ক্যানিং স্টেশন থেকে তৃণমূল নেতা ত্রিদীপ বারুইকে গ্রেফতার করে হারউড পয়েন্ট থানার পুলিশ। জানা গিয়েছে, তাকে না জানিয়ে কেন এডুকেশনাল ট্যুরের সিদ্ধান্ত নিয়েছেন অভিযোগ তুলে প্রধান শিক্ষক মিলনকান্তি পালের উপর চড়াও হন তৃণমূল পঞ্চায়েত সদস্য তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। এই ট্যুর বাতিল করতে প্রধান শিক্ষককে চাপ দিয়ে চিঠি রিসিভ করতে বলেন পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা ত্রিদীপ বারুই। তাতে রাজি না হওয়ায় প্রধান শিক্ষককে তার রুম থেকে মারতে মারতে বের করেন ওই তৃণমূল নেতা। অভিযোগ, স্টুডেন্টদের সামনেই মারতে মারতে দৌড় করিয়ে এসডিপিও অফিস পর্যন্ত নিয়ে যান। ঘটনার পরেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পাল। যদিও তৃণমূল নেতা পাল্টা প্রধান শিক্ষকের বিরুদ্ধেই মারধরের অভিযোগ তুলেছেন।
এর আগে যখন অভিভাবক প্রতিনিধি নির্বাচন নিয়ে আমি শিক্ষা দপ্তরের ম্যানুয়ালের একটা রুল বলেছিলাম যে ওটা হেডমাস্টারের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হয়, আপনি একটু আলোচনা করুন, তিনি কিন্তু আমাকে সেই ম্যানুয়াল ছুঁড়ে আমাকে চড় মারতে এসেছিলেন। এটা কি সত্যি?
আমি স্যারের না, স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমার আমি ঠেকাচ্ছিলাম।